সুপ্রভাত বন্ধুরা। চলো বন্ধুরা, আমি আর একটু আগের দিকে যাব। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল চলে এলাম তোমাদেরকে আমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। এইটা হচ্ছে আমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, দেখে নাও তোমরা একটু। ছেলেবেলা থেকে এখানেই আমি বড় হয়েছি, এখানেই আমাদের খেলাধুলো, এখানেই আমাদের সব কিছু। তাই এখানে একটা আলাদাই মানে মায়াতে জড়িয়ে আছি আমি। আমার তো আর কোনো জায়গায় ভালো লাগে না এই জায়গা ছাড়া। এটা তুলছে, এদিকে জাল ফেললো মামা, মাছ ওঠে কিনা দেখা যাক। উঠেছে মাছ? আগে তো আমরা দেখতাম সবসময় ফাঁস জাল, ঠিক আছে, আর এখন ফাঁস জাল বন্ধ হয়ে এখন একটা কি একটা নতুন জাল বেরিয়েছে। এটা জালটার নাম ঠিক আমি বলতে পারবো না, কিন্তু এই জালটাতে, এই জালটার মাহাত্ম্য হচ্ছে যে মাছগুলো এই জালে বাঁধে সেই মাছগুলো পুরো ফ্রেশ থাকে, ঠিক আছে। জালটার দাম অনেকটাই বেশি, প্রায় আড়াই হাজার তিন হাজার টাকার কাছাকাছি, যেটুকু আমি শুনেছি। চলো কাছে গিয়ে জিজ্ঞাসা করি দাদাকে যে দা, এই জাল কত নেয়?
আড়াই হাজার তিন হাজার।
আড়াই হাজার তিন হাজার টাকা দাম নেয় এই জালটা। এই জালের মাহাত্ম্য এটাই যে এই জাল, এই জালে যে মাছগুলো ওঠে সেই মাছগুলো পুরো ফ্রেশ থাকে, একটা মাছও নষ্ট হয় না, আর সব রকমের মাছ ওঠে এই জালে। কিন্তু ফাঁস জাল এখন বন্ধ হয়ে গেছে, এখন সব এই জালেই মাছ ধরা হচ্ছে। এই দেখো এখানে রয়েছে ফাঁস জালেরই একটা খেপলা জাল আর কি, এই জালটা ফাঁস জাল দিয়ে তৈরি করা হয়েছে। চলো বন্ধুরা, আমি আর একটু আগের দিকে যাব, আগের দিকে গিয়ে তোমাদের আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। যে এইটা হচ্ছে আমার গ্রামের একদম ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য। এ দেখো এখানে সবাই মাছ ধরছে, এই যে এখানে প্রচুর মাছ হয়, সব সময় মাছ হয়, যদিও এখন বা একটু মাছ কম হচ্ছে, জল কমে গেছে। এর উপরে দাঁড়িয়ে সবাই মাছ ধরে। পরপর সারিতে দেখতে পাচ্ছ সব এখানে বাঁশের ওটাগুলো করা আছে, ওখানে কাকুরা মাছও ধরছে। এই যে জাল ফেললো, এটা দেখছো, এটা হচ্ছে টিনের ডোঙা। আমরা ছেলেবেলায় খুব দেখতাম আহ তাল গাছের যে গুড়িটা হয়, তাল গাছের ডোঙা দেখতাম, ওটা আর একটু বড় হতো, আর ওটার ওটার একটা ওটার একটা মাহাত্ম্যই আলাদা ছিল, যেটা এখন মিসিং, সেটা আর দেখা যায় না। যদিও বা আমাদের এখানে তাল গাছ এখনও আছে, এই যে জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই কম, আগের থেকে আগের তুলনায় অনেক কমে গেছে তাল গাছ, যে কোনো কিছু, তাল গাছ, খেজুর গাছ। মানে এই যে ব্রিজের উপরটায় আমরা যথারীতি ছেলেবেলায় যখন জল ভরে থাকতো তখন এই উপরটা দিয়ে আমরা হেঁটে মানে দৌড়ে চলে যেতাম, মানে আমরা দৌড়ে চলে যেতাম। তারপরে ওখান থেকেই ঝাঁপ দিতাম, ঠিক আছে, আবার উঠতাম, আবার ঝাঁপ দিতাম এই পাশে, এখানে এদিকে দূর দূরান্তে মানে চলে যেতাম, আমরা মাছ ধরতে চলে যেতাম, আবার বাড়িতে ফিরে আসতাম। মা আমাদেরকে মানে ডেকে ডেকেও পেতো না, মানে ছেলেবেলাটা আমাদের এরকমই কেটেছে। হ্যাঁ, এখনকার বাচ্চারা তো আর সেরকমভাবে খেলাধুলো, মাছ ধরা এগুলো করে না। বন্ধুরা, যতটা পেরেছি দেখিয়েছি, কোনো কিছু আরও দেখার ইচ্ছে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার কথা বলা বা আমার ভিডিওতে কোনো ভুল কিছু হলে ক্ষমা করবে সকল সকলে, এটাই বলতে চাই। আর ভাইকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমরা সাপোর্ট করো যাতে আমি তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখাতে পারি। ধন্যবাদ আমাকে এত ভালো মানে এত সাপোর্ট করার জন্য।